নমস্কার বন্ধুরা, welcome to দাইন্দা ঐক্যতান সংঘের আগামী আট এক দুই হাজার পঁচিশ সকাল দশটায় খেলা ও মেলার শুভ উদ্বোধন এবং নয় এক দুই হাজার পঁচিশ থেকে বারো এক দুই হাজার পঁচিশ পর্যন্ত খেলা ও তেরো এক দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় ঐক্যতান সংঘের আয়োজিত নরনারায়ণ সেবা।
মাধব হে মাধব, মাধব মাধব হে মাধব।
দীপক রিমিক্স রামচন্দ্রপুর সে।
ପଖାଳରେ ପେଟ ପୁରେ ମୋର।
আর এই ছয় দিন ব্যাপী ঐক্যতান সংঘের ছেলেদের নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে পার্বতী মিউজিক।
चाहूं तुझे रात दिन, जीना नहीं तेरे बिन। तोड़ू सारी रस्में, तोड़ू सारी कस्में, छोड़ दूं सारी दुनिया मैं तेरे लिए, तेरे लिए, तेरे लिए।